বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাত্তিলিল কুরআনা তারতিলা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কুরআন সুন্নাহর জ্ঞান অর্জন এবং মানুষের কাছে দ্বীন পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। অতঃপর বিশ্বনবী রহমাতুল আলামিন আখির খাতিম সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য কোটি দুরূদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ বিষয় কুরআনুল কারীমের হক সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কুরআনুল কারীমের পাঁচটি হক রয়েছে। হক আরবি কথা, তার বাংলা অর্থ এইভাবে করা যায়, হক মানে অধিকার বা অন্য অর্থে দায়িত্ব। যেমন উদাহরণ বলি, শিক্ষকের প্রতি ছাত্রর হক। ছাত্রর কি হক রয়েছে শিক্ষকের কাছে? শিক্ষক ছাত্রকে আদর্শ মানুষ রূপে গড়ে তুলবে, এটাই হলো ছাত্রর হক শিক্ষকের উপরে। আর শিক্ষকের হক ছাত্রের উপরে যে ছাত্র তার নিজের যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব ভালোভাবে পালন করবে, শিক্ষকের আনুগত্য করবে, শিক্ষকের রেসপেক্ট করবে, শ্রদ্ধা করবে এবং শিক্ষকের অবাধ্য হবে না। যেমন আরো বলি, পিতামাতার হক সন্তানের প্রতি, সন্তানের হক পিতামাতার প্রতি। সন্তানের কি হক রয়েছে? সন্তানের হক রয়েছে পিতামাতা তার সন্তানকে ইসলামিক শিক্ষায়, আধুনিক শিক্ষায়, জেনারেল শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ, ইসলামিক ব্যক্তিত্ব হিসাবে সন্তানকে গড়ে তোলা। এটা হলো সন্তানের হক পিতামাতার উপরে। পিতামাতার হক সন্তানের উপরে কি? সন্তান পিতামাতার অবাধ্য হবে না, নাফরমানি করবে না, তার অবাধ্য হয়ে যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের 4004 নম্বর হাদিসে, যতক্ষণ পর্যন্ত পিতামাতা বা শিক্ষক বা আমির সৎ কাজের নির্দেশ দিবে ততক্ষণ তার আনুগত্য করা যাবে। যখন সৎ কাজের নির্দেশ দেবে না, অসৎ কাজের নির্দেশ দেবে, তখন তার আনুগত্য করা যাবে না, তার কথা মতো চলা যাবে না। সন্তান পিতামাতার প্রতি খেয়াল রাখবে, রেসপেক্ট করবে, যতক্ষণ পর্যন্ত সৎ কাজে আদেশ দিবে ততক্ষণ পর্যন্ত সে তার পিতামাতার কথা অনুযায়ী চলবে, অবাধ্য হবে না, নাফরমানি করবে না। এটা হলো পিতামাতার হক সন্তানের প্রতি। আবার এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের হকের কথা বর্ণনা করেছেন, মানুষের হক, আল্লাহর হক। বুখারী শরীফের 1732 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের হকের মধ্যে এক নম্বর হক হলো হুকুল্লাহ, আল্লাহর হক। দুই নম্বর হুকুল ইবাদি, বান্দার হক। এই দুই হকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর হকই তোমাকে সবার আগে আদায় করতে হবে, অর্থাৎ আল্লাহর হককে সবার আগে আদায় করতে হবে, তারপরে মানুষের হক। আজকে আমরা এই কোরআনুল কারীমের পাঁচটি হক রয়েছে, এই পাঁচটি হকের মধ্যে এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বুখারী শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1 নম্বর হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের কাজ নিয়তের সঙ্গে সম্পর্কিত এবং কাজের ফলাফল হয়ে থাকে সর্বদাই নিয়ত অনুযায়ী। এই জন্য আপনাকে এই কোরআন কারীম শিক্ষা করার জন্য একনিষ্ঠ নিয়ত করতে হবে। আপনি যখন একনিষ্ঠ নিয়ত করবেন এই কোরআন কারীম শিক্ষা করার জন্য, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিচ্ছেন আমাদেরকে, রব্বিন সুরনি ইলমা, আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 114 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে দোয়া করতে বলছেন, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার জ্ঞান বৃদ্ধি করো। যখন আপনি একনিষ্ঠ নিয়ত করবেন, আল্লাহর কাছে যখন দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ 7 নম্বর আয়াতে বলছেন, আমার যে বান্দা আমাকে দ্বীনের কাজে সাহায্য করে আমি তাকে সাহায্য করি এবং তার পাক আমি সুদৃঢ় করে দিই। তো আল্লাহর রব্বুল আলামিনের এই কোরআনুল কারীম শিক্ষা করার জন্য আপনি একনিষ্ঠ নিয়ত করবেন, আল্লাহর দ্বীনের সঙ্গে যখন আপনি জুড়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সাহায্য করবেন। এবং আপনাকে আমাকে চেষ্টাটা করতে হবে কিরকম। সূরা আনকাবুত 69 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু, যারা জাহাদু জিহাদ করে, জাহাদা জিহাদ করে, জাহাদা থেকে এসেছে, জাহাদা মানে চেষ্টা করা, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি চেষ্টা করা, ফিনা আমার পথে। আল্লাহ পাক বলছেন যারা আমার পথে সর্বাত্মক চেষ্টা করে, লিনাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদেরকে অবশ্যই আমার পথে পরিচালিত করব। একনিষ্ঠ নিয়ত করলেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন কোরআনুল কারীমের শিক্ষা অর্জনের ব্যাপারে। এবং এই একনিষ্ঠ নিয়ত, এটা হলো কোরআন কারীমের 1 নম্বর হক। নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা মুজাম্মিল 4 নম্বর আয়াতে বলছেন, রত্তিল কুরআন তারতিলা, রত্তিল তোমরা পড়ো, তেলাওয়াত করো, কুরআনা কোরআন কারীম, তারতিলা মাখরাজ সহকারে বিশুদ্ধভাবে, তোমরা মাখরাজ সহকারে বিশুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অর্ডার করেছেন, নির্দেশ দিয়েছেন। এই ব্যাপারে আমার ভিডিও দেওয়া আছে, বিশুদ্ধভাবে মাখরাজ সহকারে কোরআন কারীম তেলাওয়াত করা তার ফজিলত। আপনারা সে বিশদ ডিটেলস বর্ণনা করা আছে, আপনারা সেখানে দেখে নেবেন। এই বিশুদ্ধভাবে মাখরাজ সহকারে কোরআন কারীম তেলাওয়াত করা কোরআন কারীমের 2 নম্বর হক। এবং আপনি তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোরআন কারীমের একটা হরফ পড়বেন, আপনি 10 নেকি পাবেন। আলিফ, লাম, মিম। আলিফ একটা হরফ, আপনি 10 নেকি পেলেন। লাম একটা হরফ, আপনি 10 নেকি পেলেন। মিম একটা হরফ, আপনি 10 নেকি পেলেন। অর্থাৎ প্রত্যেকটা হরফে, লেটারে বা বর্ণে আপনি 10টা করে নেকি পাচ্ছেন। একমাত্র পৃথিবীর একমাত্র সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন কারীম তেলাওয়াত করার জন্য এক একটা হরফে আল্লাহ রাব্বুল আলামিন 10 নেকি করে দেয়। তো আপনি চিন্তা করুন, যদি একটা নেকি কিয়ামত দিন কমে যায়, আপনার আমার জন্য জাহান্নাম ফয়সালা হয়ে যায়, তাহলে ওই একটা নেকি কিয়ামত প্রান্তরে আপনি ঘুরে বেড়াবেন, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আপনাকে আমাকে কেউ একটা নেকি দিবে না। তাহলে আমরা চিন্তা করুন যে কোরআন কারীমে এক একটা হরফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে 10টা করে নেকি দেয়। আপনি আমি এই কোরআনুল কারীম যদি আমরা নিয়মিত তেলাওয়াত করি, তাহলে আমরা এই কোরআনুল কারীমের সঙ্গে সম্পর্কিত ক্রমশ গভীর থেকে গভীরতম করতে পারবো। বুখারী শরীফের 4689 নাম্বার, 4689 নাম্বার হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআন কারীম কতদিনে খতম করব বা শেষ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এক মাসে কোরআন কারীম খতম করো। তিনি বললেন, আমি এর চাইতে বেশি ক্ষমতা রাখি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি এক সপ্তাহে খতম করো। অর্থাৎ এক মাসে আপনি যদি কোরআন কারীম তেলাওয়াত করে খতম করতে পারেন, আপনি তাই করুন, না পারলে যদি বেশি পারেন 7 দিনে করুন। আমরা যারা সাধারণ মানুষ, তারা পার ডে এক পারা করে পড়ুন। এক পারা করে যদি আপনি পড়েন, তেলাওয়াত করেন, কোরআনুল কারীমে 30টি পারা আছে, 30টি পারাতে আপনি একদিনে এক পারা করে পড়লে 30 দিনে 30 পারা, অর্থাৎ একবার এক মাসে আপনার কুরআনুল কারীম খতম হবে। তাই আপনি নিয়মিতভাবে এক পারা করে পড়ুন, এই কোরআনুল কারীমের হক ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে।
এই কোরআনুল কারীম যদি আপনি রীতিমতো না পড়েন, রীতিমতো তেলাওয়াত না করেন, এর সঙ্গে আপনি সম্পর্ক না রাখেন, আপনি শিখেও ভুলে যাবেন। এবং এরকম আমার দৃষ্টান্ত আমার বন্ধু বান্ধব অনেকেই হয়েছে, যারা কোরআন করে একসময় পড়ে জানতো, কিন্তু বর্তমানে সে ভুলে গেছে, কারণ সে পড়ে না। এখানে মুসলিম শরীফের 1712, 1714 এবং 1717 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি এই কোরআনুল কারীমকে ছেড়ে দাও, নিয়মিত তেলাওয়াত না করো, তাহলে রশি দিয়ে বাঁধা উটকে ছেড়ে দিলে যেভাবে দৌড়ে পালায়, তোমার দিল থেকেও কোরআনুল কারীম তার চাইতে বেশি দ্রুত বেরিয়ে যাবে। চিন্তা করুন, এই মুসলিম শরীফের 1712, 1714 এবং 1717 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোরআনুল কারীমকে তোমরা নিয়মিত তেলাওয়াত না করো, একে ছেড়ে দাও, তাহলে সেই কোরআনুল কারীম তোমার দিল থেকে অতি দ্রুত বেরিয়ে যাবে। রশি দিয়ে বাঁধা উট যেমন ছেড়ে দিলে দ্রুত দৌড়ে পালিয়ে যায়, কোরআনুল কারীমও তোমার দিল থেকে তার চাইতে বেশি দ্রুত পালিয়ে যাবে। এখানে আপনাকে আমাকে নিয়মিতভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। এক পারা করে পড়লে যদি আমরা মাসে একবার খতম করতে পারি, ইনশাআল্লাহ কোরআন কারীমের এই তেলাওয়াতের হকটা আদায় হয়ে যাবে। নাম্বার 3, কোরআন কারীমের 3 নম্বর হক, আল্লাহ পাক সূরা ইউসুফ 2 নম্বর আয়াতে বলছেন, ইন্না আনজালনাহু কুরআনা, ইন্না আনজালনা, আমি অবশ্যই নাজিল করেছি আপনার উপরে, কুরআনা, কুরআনুল কারীমকে আপনার উপরে আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি। আরবিয়াল লাআল্লাকুম তাকিলুন, আরবিয়াল আরবি ভাষাতে, লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা যথাযথ বুঝতে পারো। আল্লাহ পাক সূরা ইউসুফ 2 নম্বর আয়াতে বললেন যে কুরআনুল কারীমকে নাজিল করেছি আমি আরবি ভাষাতে, যাতে তোমরা যথাযথ বুঝতে পারো। এই কুরআনুল কারীম শুধুমাত্র আপনার আমাকে তেলাওয়াত করলেই হবে না। 3 নম্বর হকের মধ্যে পড়ছি যে আপনাকে আমাকে কোরআন কারীম বুঝতে হবে।
আপনি যদি কোরআন কারীম না বুঝেন তাহলে আপনি নামাজে আল্লাহর প্রতি একনিষ্ঠ মনোযোগ করতেও পারেন, নাও পারেন। কিন্তু আপনি যখন কোরআন কারীম বুঝবেন যে আপনি কি তেলাওয়াত করছেন, আল্লাহ পাক কি বলছেন সূরার মধ্যে, ইমাম সাহেব তেলাওয়াত করছেন কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, তখন আপনি আল্লাহর ধ্যানে গভীরভাবে মনোযোগ দিতে পারবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের 29 নম্বর আয়াতে বলছেন, এই বরকতময় কোরআন আমি আমার নবীর উপর নাজিল করেছি, সত্য কোরআন নাজিল করেছি, যাতে তোমরা এই কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করতে পারো, তোমরা গবেষণা করতে পারো। এই কোরআনুল কারীমে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা ভাবনা করতে বলেছেন, গবেষণা করতে বলেছেন। তা আপনি আমি যদি কোরআন কারীম বুঝতেই না পারি তাহলে কি চিন্তা ভাবনা করব, কি গবেষণা করব? এই কারণে কোরআন করে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী যথাযথ বুঝতে হবে এবং এই যথাযথ যদি কোরআন কারীম বুঝতে পারি তাহলে আপনি আমি আরো বেশি আল্লাহর দিকে একনিষ্ঠভাবে নামাজ আদায় করতে পারবো এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রিয় বান্দা হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবো। এই কারণে আপনাকে আমাকে কোরআন কারীম যথাযথভাবে বুঝতে হবে, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, গবেষণা করতে হবে, উপলব্ধি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এবার 3 নম্বর হক গেল, 4 নম্বর হক, এই কোরআনুল কারীম আপনাকে আমাকে পড়তে হবে, বুঝতে হবে এবং 4 নম্বর হক আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 85 নম্বর আয়াতে বলছেন, আফাতুমিনা বিবাদিল কিতাব, আফাতুমিনা বিবাদিল কিতাব, এই কিতাবের, এই কোরআনের যারা কিছু অংশকে বিশ্বাস করে, কিছু অংশকে মানে, ওয়া তাকফুরুনা বিবাদ, এবং কিছু অংশকে অবিশ্বাস করে, তাকফুরু কুফরি করে, অবিশ্বাস করে, কিছু অংশকে মানে না। যারা এই কোরআন কারীমের কিছু অংশকে মানে, কিছু অংশকে মানে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন, ফামা জাযা, এই সবের জন্য কি প্রতিদান হবে, জাযা প্রতিদান, কি প্রতিদান হবে, মা ইয়াফআলু যালিকা মিনকুম, মা ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এই রকম করবে, অর্থাৎ যারা কুরআনুল কারীমের কিছু অংশকে মানবে, কিছু অংশকে মানবে না, তাদের প্রতিদান কি রকম হবে তোমাদের মধ্যে যারা এরকম করে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিদানের কথা বলেছেন, ইল্লা খিজ ইউন ফিল হায়াতি দুনিয়া, ইল্লা খিজ অপমান লাঞ্ছনা ছাড়া, হায়াত দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের কিচ্ছু নাই, দুনিয়ার জীবনে তাদের লাঞ্ছনা অপমান বঞ্চনা ছাড়া আর কিছু নেই। ইয়াউমাল কিয়ামাতি, এবং কিয়ামতের দিন, ইউরাদ্দুনা, তাদেরকে নিক্ষেপ করা হবে আসাদিল আযাব, কঠিন আযাবের দিকে, অর্থাৎ জাহান্নামে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 85 নম্বর আয়াতে বলে দিলেন, যারা কোরআন কারীমের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না, দুনিয়ার জীবনে তার লাঞ্ছনা গঞ্জনা অপমান ছাড়া কিছু নেই, এবং পরকালে কিয়ামতের দিনে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অর্থাৎ কোরআন কারীমকে আপনাকে আমাকে পুরোপুরি মানতে হবে, কমপ্লিট মানতে হবে। যেমন আপনাকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা বাকারার 43 নম্বর আয়াত সহ 82 জায়গাতে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, আল্লাহ বললেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 278 279 নম্বর আয়াতে সুদ, রিবা, সুদকে নিষেধ করেছেন। 279 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা সুদ ছাড়তে পারল না, আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে থাকো। সুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত কড়া, কোরআন কারীমের সব থেকে বড় পাপ এই সুদ। আর এই সুদের ব্যাপারে আল্লাহ পাক এতটাই ধমক দিয়ে কথা বলেছেন যে আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন। নামাজ আল্লাহর অর্ডার, আপনি কোরআন কারীমের অর্ডার, আপনি নামাজ পড়ছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার সুদ খেতে নিষেধ করেছেন, সুদের কারবার করতে নিষেধ করেছেন, সুদের সঙ্গে জড়িত থাকতে নিষেধ করেছেন, আবার আপনি সুদ কারবারি করছেন। আপনি একটাকে মানছেন, একটাকে মানছেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের নামাজ পড়তে বলেছেন, আবার সূরা বাকারা 188 নম্বর আয়াতে ঘুষকে নিষেধ করেছেন। আপনি নামাজ পড়ছেন, আবার ঘুষের যখন দরকার পড়ছে, ঘুষ দিয়ে চাকরি নেওয়া দরকার পড়ছে বা ঘুষ দিয়ে অন্য কোনো কাজ করা দরকার পড়ছে, আপনি ঘুষ দিয়ে সেটাও করছেন। অর্থাৎ আপনি একটা অংশ মানছেন, একটা অংশ আপনি মানছেন না।
আপনি নামাজ পড়ছেন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী, কোরআন কারীমের অর্ডার সূরা বাকারা 43 নম্বর আয়াত সহ আরো 82 81 জায়গাতে আল্লাহ পাক বলছেন, মোট 82 জায়গাতে আল্লাহ পাক নামাজ পড়তে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন মদকে কোরআন কারীমে 3 জায়গাতে নিষেধ করেছেন, সূরা বাকারা 219 নম্বর আয়াতে, সূরা নিসা 43 নম্বর আয়াতে এবং সূরা মাইদার 90 নম্বর আয়াতে। আপনি নামাজ পড়ছেন, এই কোরআনের অর্ডার একটা অংশ মানছেন, আবার আপনি মদ খাচ্ছেন এবং মদের সঙ্গে কোনো আপনি জড়িয়ে আছেন, অর্থাৎ কোরআনের এক অংশ মানছেন এক অংশ মানছেন না, তা আপনার জন্য আল্লাহ পাক বলছেন ইহকালে লাঞ্ছনা, পরকালে জাহান্নাম। অর্থাৎ কোরআনুল কারীমকে আপনাকে আমাকে পরিপূর্ণভাবে মানতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু তোমরা প্রবেশ করো, ফিস সিলমি ইসলামের মধ্যে, কাফফা পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু, ডাইরেক্ট শত্রু। অর্থাৎ কোরআন কারীমের আপনাকে আমাকে পরিপূর্ণভাবে মানতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। একটা অংশকে কোরআন কারীম মানবেন, অপর অংশকে মানবেন না, তাহলে ইহকালে লাঞ্ছনা, অপমান, গঞ্জনা, পরকালে জাহান্নাম। সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন। আপনাকে একটা উদাহরণ দিই, আপনি মরার জন্য বিষ খাচ্ছেন, আবার বাঁচার জন্য ঔষধ মেডিসিন খাচ্ছেন। আপনি বলেন তো অ্যাকশন কোনটা নেবেন? অবশ্যই বিষ অ্যাকশন নেবে। আপনি অবধারিত করবেন, অর্থাৎ বিষটা অ্যাকশন নেবে, ঔষধটা বিষের সামনে কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না। এই জন্য আপনাকে প্রথমে বিষটাকে ছাড়তে হবে, তারপরে আপনাকে ওষুধটা খেতে হবে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2308 নম্বর হাদিসে বলছেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সেই সর্বোচ্চ ইবাদতকারী ব্যক্তি যে হারাম থেকে বেঁচে থাকে। আপনাকে আমাকে প্রথমে হারাম থেকে বেঁচে থাকতে হবে, তারপরে আপনাকে আমাকে হালাল কাজের দিকে দৌড়াতে হবে, তারপরে আপনি আমি সর্বোচ্চ ইবাদতকারী ব্যক্তির অন্তর্ভুক্ত হতে পারবো।
তারপর 5 নম্বর হক, কোরআনুল কারীমের 5 নম্বর হক হলো আপনাকে এই কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করার পরে, নিজে আমল করার পরে আপনাকে প্রচার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 67 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে আমার রাসূল, তোমার উপরে আমি যা নাজিল করেছি তুমি পৌঁছে দাও মানুষের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে অর্ডার করলেন, আমি তোমার উপরে যা নাজিল করেছি তুমি মানুষের কাছে পৌঁছে দাও। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 3215 নম্বর হাদিসে, আমার হাদিস নাম্বারগুলো ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত হাদিস নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারী শরীফের 3215 নম্বর হাদিসে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আইয়া, বাল্লিগু আন্নি, আমার পক্ষ থেকে তোমরা পৌঁছে দাও মানুষের কাছে আমার বাণী, আল্লাহর বাণী, ওয়ালাউ আইয়া, একটা আয়াত হলেও, একটা আয়াত যদি আপনি আমি সঠিকভাবে জানি তাহলে সেটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, মানুষের কাছে পৌঁছে দিতে বললেন। কিন্তু জানতে হবে আপনাকে আমাকে সঠিকভাবে এবং সঠিকভাবে আপনাকে পৌঁছাতে হবে। এই কারণে আমি আপনাদেরকে রেফারেন্স দিই কোরআন এবং হাদিস থেকে, যাতে আপনারা নিজে দেখতে পারেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসেই সতর্ক করছেন, আমার কাযযাবা আলাইয়া মুতাআম্মিদা ওয়ালাউ কাযযাবা, যে মিথ্যারোপ করলো, আলাইয়া আমার উপরে, মুতাআম্মিদা ইচ্ছাকৃতভাবে, অর্থাৎ আমার উপরে ইচ্ছাকৃতভাবে মিথ্যারোপ করলো, অর্থাৎ আমার পক্ষ থেকে যে মিথ্যা হাদিস ইচ্ছাকৃতভাবে বর্ণনা করলো, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে সে নিজ ঠিকানা জাহান্নামে করে নিল। তো আপনি আমি যদি ইচ্ছাকৃতভাবে আল্লাহ রসুলের মিথ্যা হাদিস প্রচার করি বা মিথ্যা কথা প্রচার করে দিই, তাহলে আপনার আমার ঠিকানা নিজেই আমরা জাহান্নামে করে নিচ্ছি। এই ব্যাপারে আমরা সর্বোচ্চ আল্লাহকে ভয় করব এবং আমরা কখনোই আল্লাহ রসুলের পক্ষ থেকে কখনোই মিথ্যা হাদিস বা জাল হাদিস বা কোনো কোনো ভুল কথা ইচ্ছাকৃতভাবে কখনোই আমরা করব না ইনশাআল্লাহ।
এই আপনি আমি এই পাঁচটা হক কোরআন কারীমের, নাম্বার 1 একনিষ্ঠ নিয়ত, নাম্বার 2 কোরআনের মাখরাজ সঙ্গে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, নাম্বার 3 কোরআন কারীমকে যথাযথভাবে বোঝা, নাম্বার 3 কোরআন কারীমের পুরো অংশের উপর আমল করা, নাম্বার 5 কোরআন কারীমের এর আল্লাহর বাণী আর রাসূলের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই পাঁচটা হক যদি আমরা আদায় করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2905 নম্বর হাদিসে বলছেন, যে কোরআন কারীমকে নিজে তেলাওয়াত করলো, যে শিখলো, যে জ্ঞান অর্জন করলো এবং নিজে হেফাজত করলো এবং এই কোরআন কারীমের হালালকে হালাল রূপে এবং হারামকে হারাম রূপে মেনে নিল, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং সে নিজ পরিবারের 10 জনকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যেতে পারবে, যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। তো ভাই সকল, যে আমরা আমাদের টার্গেট জান্নাত, আমরা যেন এই পাঁচটা হক আদায় করতে পারি কোরআন কারীমের এবং আমাদের জান্নাতে যেতে পারি। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।